আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব এরকম একটা টেক্সট ইফেক্ট কীভাবে আমরা আফটার ইফেক্ট দিয়ে ক্রিয়েট করতে পারি। এই ধরনের টেক্সট ইফেক্টগুলো বর্তমান সোশ্যাল মিডিয়া অনেক ট্রেন্ডিংয়ে আছে, সব ধরনের ভিডিওতে এই ধরনের টেক্সট অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আজকে আমরা দেখি কীভাবে আফটার ইফেক্ট দিয়ে এই ধরনের একটা টেক্সট অ্যানিমেশন ক্রিয়েট করা যায় খুব সহজে। ওকে, আমি চলে গেলাম ফাইলে। ওকে, আপনারা চলে যাবেন ফাইলে, তার নিউ, নিউ থেকে নিউ প্রজেক্ট কি ভাই, ওকে নিউ প্রজেক্ট থেকে নিউ কম্পোজিশন। এখান থেকে আমি ফাইভ সেকেন্ড রাখলাম কম্পোজিশনটা, আমি নাম দিলাম না, কম্পোজিশন ওয়ান দেওয়া আছে, আমি এটাকে নামটা কেটে দিলাম, এখানে আমি নিউ এ লিখে দিলাম। ওকে, এরকম ব্ল্যাক স্ক্রিন থাকবে। আপনার লেয়ার অপশন থেকে নিউ নিউ চলে যাবেন, দেন এখান থেকে শেডে যাবে, একটা শেড কালার নেবেন। আমি সাদার কাছাকাছি একটা শেড কালার রেখে দিলাম, এর লেয়ারটাকে আমি অফ করে দিলাম। আমি ভিডিওটা লং করতে দিচ্ছি না, তাই দ্রুত একটু কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, যদিও লং হয়। আমি আপনাদের মতনই নতুন একজন ক্রিয়েটর। ওকে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন। এখন আমাদেরকে ফার্স্টে আমাদেরকে টেক্সট অ্যানিমেশন নিতে হবে। আমরা টেক্সটে ক্লিক করে একটা টেক্সট নিয়ে নেবো। আমি আপনার একটা পছন্দের টেক্সট দিচ্ছি, যেমন আমি আমার নামটাই দিচ্ছি রাসেল। আপনি আপনার একটা টেক্সট দিতে পারেন। আমি স্কেলটাকে কমায় বাড়ায় দেবো। ওকে, ওয়েল ওয়েল এখানে ক্লিক করে স্কেলটাকে এতটুকু রাখলাম। দেন এর অ্যালাইনটাকে আমি মাঝখানে রেখে দিলাম, আপনারা অ্যালাইন করে মাঝখানে রেখে দেবেন। ওকে, এরকম হয়ে গেল না। এখন আমাদেরকে একটা বক্স ক্রিয়েট করতে হবে, তার জন্য আমরা রেক্ট্যাঙ্গেলে যাব। রেক্ট্যাঙ্গেলে গিয়ে একটা বক্স নিয়ে নেব, এই যে এরকম একটা বক্স নিয়ে নেব। এর যে স্ট্রোকটা আছে স্ট্রোকটাকে অন করে দেবো অ্যান্ড ফিল কালারটাকে অফ করে দেবো। এরকম হয়ে গেছে, একটা এরকম হয়ে গেল না। এখন এই যে বড় হয়ে গেছে স্ট্রোকটা, স্ট্রোকটাকে আমাকে কমাইতে হবে। ওকে, আমরা এটাকে মাইনাস করে সাইডে রেখে দিচ্ছি, তাহলে একটু ভালো লাগবে দেখতে। এবার এই স্ট্রোকটাকে অ্যালাইনে রাখতে হবে। অ্যালাইন থেকে আপনারা অ্যালাইনে গিয়ে এটা অ্যালাইন করে নেবেন, মাঝখানে বসে যাবে। এখন এই যে এর যে বক্সের যে ছোট ছোট ডট দেখতে পাচ্ছেন আগের ভিডিওতে, সেটা আমি এখন করে দেখাচ্ছি। রেক্ট্যাঙ্গেলে যাবেন, তারপরে যে স্ট্রোকে যাবেন, দেন এখানে এই যে দেখতে পাবেন ড্যাশ ড্যাশেস নামে একটি অপশন, ড্যাশেস গিয়ে আপনি প্লাস অপশনে ক্লিক ড্যাশ এরকম ড্যাশ ক্রিয়েট হয়ে যাবে। চাইলে এখানে ড্যাশ আপনারা কমায় বাড়ায় দিতে পারবেন। আমি এই যে কমায় বাড়ায় দিতে পারি, দুইটা একটাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট ডিফল্টটা রেখে দিতে, আমি ডিফল্টটা রেখে দিলাম। এর যে অপশনগুলো আছে এটাকে অফ করে দিলাম। আমি এখানে অ্যানিমেশনও ক্রিয়েট করতে পারবেন। আমি অ্যানিমেশনটা ক্রিয়েট করে দেখাই। আমার ভিডিওতে আমি অ্যানিমেশন অ্যানিমেশন দিয়েছিলাম, সো আমি আবার ড্যাশে গিয়ে অ্যানিমেশনটা আপনাদেরকে দেখাই। ওকে, কীভাবে করবেন। ওকে, আমি ড্যাশে এখানে একটা ইয়া দিলাম, প্লাস অপশন, দেন সামনে এসে লাস্টে এসে একবার আরেকটা আরেকটু বাড়িয়ে দিলাম, সরি নিচেরটাও দিতে হবে, এই যে নিচেরটা নিচেরটা এইভাবে ঘোরা দিবেন একটু। এখন এরকম একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে যাবে। না, ভুল হয়েছে, আমাদের এখানে একটা কি ফ্রেম দেওয়া দরকার ছিল, আমরা কি ফ্রেমটা দেইনি। এবার আমরা এটাকে মাইনাস করে দেবো, এবার হয়ে যাবে। আচ্ছা, এরকম একটা অ্যানিমেশন হয়ে গেছে। এবার আমরা এটার অপশনগুলো ব্যাক করে দেবো, অফ করে দেবো। এটাতে অ্যালাইন করে নেওয়া হয়ে গেছে। এবার আমাদেরকে বক্স ক্রিয়েট করতে হবে। আবার রেক্টেঙ্গেলে গিয়ে আমাদের একটা শেপে নিতে হবে। এবার আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল ক্রিয়েট করব, যার ফিল কালারটা আমরা অন রাখবো ব্ল্যাকে, অ্যান্ড স্ট্রোক কালারটাকে আমরা অফ করে দেবো। আমাদের স্ট্রোকের এখন কোনো প্রয়োজন নেই। আমরা এরকম একটা বক্স পেয়ে যাব। আমরা এই বক্সটাকে ওকে সুন্দরভাবে আমাদের মতো করে বসায় নেব। আমি আপনাদেরকে দেখা যেমন তেমনভাবে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে যখন কাজ করবেন তখন সুন্দরভাবে করবেন, হ্যাঁ করবেন, বসায় নেবেন। আমি কন্ট্রোল ডি হিসেবে এটা ডাবল করে দিলাম, দেন আরেকটি আমি উপরে দিয়ে দিলাম। আবারও এই দুটোকে একবারে ধরলাম, কন্ট্রোল ডি হিসেবে আরেকটি কপি করলাম, অ্যান্ড এর আরেকটি কপি আমি এই সাইডে দিলাম। ভাই শুধু আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, আপনারা যখন কাজ করবেন তখন সুন্দরভাবে করে নেবেন। ওকে, এখন হচ্ছে আমাদের আরেকটি মাঝখানে দিতে হবে। আমরা আবার কন্ট্রোল ডি চেপে কপি করলাম শর্টকাট।
ওকে, কপি করার পরে যদি ভালোভাবে না বসে আপনারা এখান থেকে একটা একটাকে ধরে এটা কিবোর্ড দিয়ে একটু অ্যালাইন করে দিতে পারেন। ধরুন আমি এটা ক্রিয়েট করছি, এটা খারাপ দেখা যাচ্ছে তো কিছু টেক্সটের মাঝে পড়ে গেছে। ওকে, এবার আমরা সবগুলো লেয়ার ধরবো। ধরার পরে একটা প্রি কম কম্পোজ ক্রিয়েট করব, তার জন্য আমরা ক্রিয়েট কম্পোজ গিয়ে এটা এক লেয়ারে ক্লিক করলাম। আচ্ছা, এই দুইটাকে আমরা একটা থেকে একটাতে কনভার্ট করার জন্য এই দুইটা লেয়ার ধরে প্রিকমে ক্লিক করে দিলাম। ওকে, এবার আমাদেরকে টেক্সটের জন্য টেক্সটের অ্যানিমেশন ক্রিয়েট করতে হবে। তার জন্য আমাদের এই টেক্সটটাকে ধরবো। টেক্সটটাকে ধরার পর আমরা করে যাব। ও আমাদেরকে একটি এই যে অ্যানিমেশন কম্পোজার আমি ইউজ করতেছি, আপনারা এই কম্পোজারটা ইউজ করলে ইউজ করলে এখান থেকে টেক্সটের যে পিসেসগুলো এগুলো পেয়ে যাবেন। আর যাদের নাই তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে এটা ইনস্টল করে নিয়ে ইনস্টল করার পর আপনার এক্সটেনশন থেকে এই এই এটা পেয়ে যাবেন, অথবা এই যে অ্যানিমেশন কম্পোজার এখানে পেয়ে যাবেন। ওকে, এবার আমরা ইনস্টল করার পর এই যে এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন আপনারা নিয়ে নেবেন। আমি এই যে এই অ্যানিমেশনটা নিয়ে নিলাম, ইনে ক্লিক করে দিলাম, আমাদের নামের এখানে একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেল, দেখেন। আচ্ছা, এরকম একটা অ্যানিমেশন হয়ে গেল স্মুথলি না, এটা খুব ফাস্ট হচ্ছে, তার জন্য এখানে আর একটু স্লো করার জন্য আমরা এই যে পিসেরটা পিসেরটা ইয়াটা এটা একটু এদিকে সরাই দিলাম, একটু স্লো হয়ে গেল। এখন সব ঠিক আছে, টেক্সটের অ্যানিমেশন হচ্ছে, কিন্তু আমাদের বক্সটা কিন্তু অ্যানিমেশন হচ্ছে না, খালি ঘুরতেছে। এখন আমাদেরকে এই প্রিকমটাকে ধরতে হবে, ধরার পর এর যে অ্যালাইনটা আছে এই অ্যালাইনটা দেখি ঠিক হয় কি না হয়। ওকে, অ্যাঙ্কর পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা এই, আচ্ছা এটা হারাই যাচ্ছে, ঠিক হচ্ছে না, তার জন্য আমরা এই অ্যাঙ্কর পয়েন্টে এই জায়গাতে ধরে আর এই অ্যাঙ্কর পয়েন্টটা আমরা এখানে রেখে দেবো। যেহেতু আমরা প্রিকম করেছি এর অ্যাঙ্কর পয়েন্টটা একটু ঝামেলা করবে, এটাই স্বাভাবিক। ঝামেলা করলে এখান এই অংশে ক্লিক করে অ্যাঙ্কর পয়েন্টটা এই কর্নারে রেখে দিবেন। এখন আমাদেরকে এর স্কেলে ক্লিক করতে হবে। স্কেলে ক্লিক করার পরে আমরা এটাকে মাইনাস করে দেবো। ওকে, আমরা জিরোতে ক্লিক করে একদম জিরো করে দেবো। দেন এখানে কি ফ্রেমটাকে ধরবো, দেখবেন এটা হারাই গেছে কিন্তু। এবার এক সেকেন্ড, এই যে টেক্সটটা আমাদের ভেসে গেছে, যেখানে গিয়ে ভেসে গেছে এখানে এসে আমাদেরকে একটা কি ফ্রেম দিতে হবে। দেন এখানে এসে আমরা এই যে এই বক্সটাকে এই যে আস্তে আস্তে হাইট হাইট করবো, এই যে আস্তে আস্তে এটা করবো। ওকে, বড় করে দিলাম। এখন একটা এটা প্লে করে দেখাই আপনাদেরকে।
ওকে, এরকম হয়ে গেছে না? এবার আমরা এই দুটোকে ধরে কি ফ্রেমটা মার্ক করে এটা যে এফ নাইনে ক্লিক করলে এই যে এটা স্মুথ হয়ে যাবে। কি আগে একটু স্লো হচ্ছে তো, তো আমরা কি ফ্রেমটাকে একটু কমায় বাড়া দিলে হয়ে যাবে। আমরা একটু আগে দিয়ে দিই কি ফ্রেমটা, তো এরকম না, আর একটু আগে দিই। এই যে এখন ঠিক আছে, মোটামুটি একটা স্মুথলি চলে এসেছে। আপনারা এরকম করে নেবেন। এখন আমাদেরকে একটা কারসার আনতে হবে। কারসারটা সেটা হচ্ছে যে আমাদের এই যে মাউস পয়েন্টারের মতো একটা কারসার নিয়ে আসতে হবে। আমি একটা কারসার ডাউনলোড করেছি, আপনারা ডাউনলোড করে নেবেন। করার পরে ওই কারসারটা এখানে নিয়ে আসবেন। কোথায়? আমি ডাউনলোড অপশনে যাচ্ছি। ওকে, এই যে ডাউনলোড অপশন, এই যে কারসার ইনপুট করলাম, এটা লেয়ার প্যানেলে নিয়ে আসলাম। এই যে এরকম হয়ে গেল। এটার সাইজটাকে কমায় দিব আমরা, প্রপার্টিসে গিয়ে এর স্কেলটাকে এরকম করে দিলাম। এবার এটা মুভ করে এখানে রেখে দিব। এখানে এখন আমাদের এটার যে স্কেলটা, এটা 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 পজিশন অন করতে হবে, তার জন্য আমরা পিতে ক্লিক করে দেবো। এটার পজিশন এই যে এখানে এসে থেমে গেল। এখানে একটা কি ফ্রেম দিয়ে দেবো আমরা পজিশনে। ওকে, না কি ফ্রেম এখনো হয়নি, এখন কি ফ্রেম দিতে হবে, সরি কি ফ্রেম দিয়ে দিলাম। এবার এটা মাইনাস হয়ে গেল, কোথায় মাইনাস হলো? এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অংশে গিয়ে মাইনাস হয়ে গেল। এই এর কারসারের এই মাথাটাকে এখানে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এটা আপনারা সুন্দর করে দিয়ে দেবেন বসায়। এখন আমরা এটাকে প্লে করে দেখি কেমন হয়। এই যে এরকম হয়ে গেছে না? এবার আমরা কি ফ্রেমগুলোকে ধরে এফ নাইনে ক্লিক করে দিলে এটা স্মুথ হয়ে যাবে মোটামুটি। আপনাদের দেখানোর জন্য আমি শুধু করতেছি, বেশি ভালো করার আমার দরকার নেই, কারণ আর ভিডিও লং হয়ে যাবে। ওকে, এখন আমাদেরকে এই যে কারসারের এটাকে ধরে এটা কন্ট্রোল স্পেস ক্লিক করে এখানে ফিল ফিল এই যে ফিল আনতে হবে। ফিলে ক্লিক করলে এই ফিলটাকে আমরা কালারটাকে চেঞ্জ করে আমরা ব্ল্যাকে দিয়ে দেবো। একটু ভালো সুন্দরভাবে ব্ল্যাকটা হয়ে গেল। আপনার ফিল যে এটা আছে ইফেক্ট কন্ট্রোল থেকে আপনারা দিতে পারবেন। এখান থেকে ফিল লিখলে চলে আসবে।
এই যে ফিল। ওকে, আমি শর্টকাটে আপনাদেরকে দেখাই দিয়েছি। এখন আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ, আমাদের কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন সাউন্ড আনার জন্য একটা সাউন্ড দিয়ে দিবেন আপনারা। একটা সাউন্ড এখানে দিয়েছি, প্রপার্টিসে গিয়ে একটা সাউন্ড দিয়ে দিচ্ছি। ওকে, এই সবগুলো আমি দিয়ে দেবো এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নিয়ে আসবেন। কোথায় গিয়ার, ওকে, সাউন্ডটাকে একটু সরা দিচ্ছি। ভিউয়ার্স, এই এইভাবে আপনারা এই ধরনের এই যে টেক্সট অ্যানিমেশন আছে এগুলো ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু স্মুথলি করে কাজ করতে করবেন সময় নিয়ে। আমি কিন্তু সময় নিয়ে এখানে করে নিই, যার কারণে একটু উনিশ বিশ হয়েছে। আগের ভিডিওতে ভিডিও যে ফার্স্ট টাইম যে যেরকমটা দেখাচ্ছি সেরকমটা এখানে আপনারা পাচ্ছেন না আউটপুট। আপনারা যখন কাজ করবেন তখন ঠিকঠাক মতো আউটপুট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও ভিডিও আর ভিডিও যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। এরকম আরও অসংখ্য ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে দেবো, আফটার ইফেক্ট বা প্রিমিয়ার প্রো, ফটোশপ, এই ধরনের সব টিউটোরিয়াল এখানে আমি দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।